আসসালামু আলাইকুম। আয়ান্স মমের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি এরা দুজন বসে খেলা শুরু করে দিয়েছে। যার সাথে যার মিল হয়, তাই না? ছোট বাচ্চাদের মিল কিন্তু আসলে ছোট বাচ্চাদের সাথে। আমার ছেলে যে তোয়ামণিকে পেয়েছে, এখন ওর সাথে খেলতে বসে গেছে। আর আমাদের জারিন বাবু এখনও ঘুম থেকে ওঠে নাই। হ্যাঁ, অনেক কটা। হ্যাঁ, খেলো তুমি। তোয়ামণির সাথে খেলাধুলা করছো তুমি? এই যে নাস্তা করতে হবে না? হুম, চলো বাবা নাস্তা করিয়ে দিই। দুধ জাল দেওয়া হলো, সেমাই রান্না করা হবে জন্য। বাচ্চারা সেমাই দিয়ে রুটি দিয়ে খেতে পছন্দ করে। দুধটা গরম আছে, একটু পরে দুধটা শুষে নেবে, নিয়ে সেমাইটা বসে যাবে। আর এই পাশে দেখি কি রান্না হচ্ছে। গরুর মাংস বসিয়েছে, দেখছি সুন্দর কালার আসছে। ও কাঁঠাল রান্না করা হবে, এই জন্য গরুর মাংস বসিয়েছে। একটু নাড়া দিয়ে দিই, আমার নিচে লেগে ধরবে। আম্মা, আম্মা কি কালারটা সুন্দর আসছে। যে পরিমাণ আম্মা মরিচের গুঁড়া দিছেন, কত ওই যে ঝাল হবে।
না না না,
এই যে কি হয়েছে কি আয়ান, তুমি ওর কাছ থেকে নিচ্ছ? সবাই শুরু করলা কি, ওর পপকর্নগুলো সব টেনে টেনে খেয়ে শেষ করে দিচ্ছে।
আমি খাই না। সেদিন কি করে
জারিন, জারিন ওর পপকর্নগুলো সবগুলো মিলে খায় শেষ করে দিল।
এত কত খাই শেষ হয়েছে। হ্যাঁ, কি আর করার?
এই যে সবাই এখন নাস্তা করতে বসে যাব। আজকের নাস্তায় আছে যে লাল আটা রুটি, এই যে একটু আগে সেমাই বানালাম, লাচ্ছা সেমাই। আর এই যে গতকাল থেকে খাওয়া হচ্ছে নিহারি। এই যে নিহারি এখন সবাই মিলে খেয়ে নেব। আচ্ছা, কোনটা কি? ওটা যে তরকারি তোমার নানি বেড়ে রাখছে, আমরা যাওয়ার সময় নিয়ে যাবো, ঠিক আছে? তুমি নিয়ে যাবে তো? শোনো, তুমি এখন মার ছেলে না, মার অনেক কাজ তুমি করে দিবা, ঠিক আছে বাবাই? হ্যাঁ। আর এই যে লাট সাহেব একজন পায়ের উপর পা তুলে শুয়ে শুয়ে মুনিন দেখতেছে। আয়ান ওরকম করে শোয়, পায়ের উপর পা তুলে। ওই যে দুইজন, ওর তো হুশ আছে, আর এর কোনো হুশ জ্ঞান নাই, এ অজ্ঞান হয়ে গেছে একবারে মোবাইল দেখতে দেখতে। হ্যাঁ জারিন বাবু, দুপুরের খাওয়া দাওয়া চলছে। দুপুরের আয়োজনে আছে আজকে বড়ি দিয়ে মাছ, এখানে আরেকটা মাছ ভুনা, এখানে কেচকি মাছ চচ্চড়ি, মুরগির মাংস, আর এখানে কাঁঠালের তরকারি, গরু মাংস দিয়ে কাঁঠালের তরকারি। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
সুন্দর করে
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে?
না, এখন আমি।
বসেন, আমিও বসতেছি। এই যে শোনো, তুমি যাই না সাথে বসে এখানে খেলো, আসো এদিকে আসো। জানিন এই যে বিছানায় বসো, আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে কোনো হইচই যেন হয় না, ঠিক আছে? চুপচাপ এই যে ইয়ে করো, তোমরা একটু খেলাধুলা করো, আমরা খেয়ে আসি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো সন্ধ্যার সময় আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো একবার রাতে খাওয়ার সময় আর কি হয়ে গেছে। আয়নের বাবাও চলে এসেছে, ও খাওয়া দাওয়া করছে। ও নিহারির ঝোল ছিল, তো ওটা দিয়ে আর কি খাওয়া হচ্ছে। তো আমার আর নিহারির ঝোল খেতে ইচ্ছে করছিল না, তো আমি আম্মুকে বলছিলাম যে আমাকে একটু কচুর তরকারি দেন আর একটু ডাল দিয়ে খাবো। তো এই তো আজকে সারাদিনের এইটাই ভিডিও ক্লিপ। আম্মুদের বাসায় দুদিন কাটালাম আমার ননদকে সাথে নিয়ে। এই তো কালকে সকালবেলা ঘুম থেকে উঠে চলে যাব ওই বাসায়। আসলে বাবার বাড়ি কাছে হওয়াতে দেখা যায় মাঝে মধ্যে আসা যাওয়া চলে আর কি। তো যখন আমি এখানে আসি তখন এখানকার ভিডিও আপনারা দেখতে পান, আর যখন আমার বাসায় থাকি তখন আমার বাসার। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।